আদালতে বিস্ফোরক চার্জশিট পেশ করল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই। পশ্চিমবঙ্গে চলছিল কোটি কোটি টাকার খেলা। প্রাথমিকে নিয়োগ দুর্নীতির চার্জশিটে বিস্ফোরক সিবিআই। শুধু টাকা নিয়ে চাকরি দেওয়া নয়, অনেক চাকরি প্রার্থীর কাছ থেকে টাকা নিয়েও চাকরি দেওয়া হয়নি। ওই সব চাকরি প্রার্থীদের ভুয়ো ইন্টারভিউ নেওয়া হয়েছিল। চার্জশিটে তৃণমূল বিধায়ক মানিক ভট্টাচার্য ও প্রাক্তন তৃণমূল নেতা বিভাস অধিকারীর বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ করল সিবিআই। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা চার্জশিটে জানিয়েছে, মানিক ভট্টাচার্যের হয়ে চাকরি প্রার্থীদের কাছ থেকে টাকা তুলতেন বিভাস। কোটি কোটি টাকা তোলার অভিযোগ করা হয়েছে। সম্প্রতি ব্যাঙ্কশাল আদালতে প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় চার্জশিট জমা দিয়েছে সিবিআই। সেখানে উল্লেখ করা হয়েছে, চাকরি প্রার্থীদের কাছ থেকে টাকা তোলার জন্য রাজ্য জুড়ে ছড়িয়েছিল বিভাসের এজেন্ট। সেই এজেন্টরাই বিভাসের হয়ে টাকা তুলতেন। বিভাসের হাতে হয়ে সেই টাকা যেত মানিকের কাছে। চার্জশিটে নাম রয়েছে প্রাথমিক শিক্ষা পর্ষদের প্রাক্তন সচিব রত্না চক্রবর্তীর। চার্জশিটে সিবিআই উল্লেখ করেছে, মানিকের নির্দেশ মতো কাজ করতেন রত্না। মানিক প্রাথমিক শিক্ষা পর্ষদের প্রাক্তন সভাপতি। বিভাস বীরভূমের নলহাটি 2 নম্বর ব্লকের প্রাক্তন তৃণমূল সভাপতি। মানিক পর্ষদের সভাপতি থাকাকালীন পর্ষদের সচিব ছিলেন রত্না। প্রাথমিক নিয়োগ দুর্নীতিতে এই তিনজন ওতপ্রোতভাবে জড়িত বলে সিবিআইয়ের অভিযোগ। নিয়োগ দুর্নীতি মামলায় গ্রেপ্তার করা হয়েছিল মানিককে। বর্তমানে অবশ্য তিনি জামিনে রয়েছেন। আর এর মধ্যে যে চার্জশিট আদালতে জমা দেওয়া হলো, তাতে করে আরও বিপদ বাড়ল তৃণমূল বিধায়কের।